2x plus 2 by x সমান 4 হলে x এর মান কত? ক অপশন দেওয়া আছে 2, খ অপশন আছে 1, গ অপশন আছে হাফ, আর ঘ অপশন আছে 4/1। তো আমাদের x এর মান বের করতে বলছে। এখন আমরা এই ক্ষেত্রে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে x এর মান আমরা ধরে নেব। তো ক অপশন দেওয়া আছে কি 2, আমি একটু আগে লিখে রাখছি অঙ্কের এই যে 2 আর x এর মান ধরলাম 2, এই যে 2 বসালাম, প্লাস 2 2 বাই বাই এই x এর মান 2 সমান দিয়া 4। এখন আমরা দেখব যে এটা সমান 4 আসে কিনা। 2 দুগুণে 4 প্লাস 2 দিয়া 2 ভাগ করলে হয় 1 সমান 4, তাহলে আসতেছে 4 রেখে 5, তাহলে আমাদের 4 আসতেছে না, তাহলে এটা কাটা। এখন খ নম্বর অপশনটা টেস্ট করব। 2, এই যে 2 1 প্লাস 2 x, এক্সের মান কত ধরলাম আমরা 1 সমান 4। আমরা এখন এটা ক্যালকুলেশন করে দেখব 4 আসে কিনা। তাহলে 2 দিয়ে 1 গুণ করলে 2 অক্ষে 2 প্লাস 2 অক্ষে 2, 2 দিয়ে 1 ভাগ করলে 2 সমান 4, তাহলে 2 2 4 4, অর্থাৎ আমাদের উত্তর মিলে গেছে, অর্থাৎ আমরা 4 পেয়ে গেছি, এই যে 4 পেয়ে গেছি, তো এটাই উত্তর। উত্তর আমাদের 1, অর্থাৎ খ নম্বরটা।